Hello guys, welcome back to my channel Moumita ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আবার ব্লগ শুরু করলাম। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কোথাকার ভিডিও। হ্যাঁ, যেমনি ভাবা তেমনি কাজ। অনেক দিন ধরে ভাবছিলাম নৈহাটি বড় মার দর্শনে যাব, বড় মার দর্শনে, তা যাওয়া হয়ে উঠছিল না, তা আজকেই চলে গেলাম নৈহাটি বড় মা দর্শনে। চলে এসেছি নৈহাটি স্টেশনে। নেমে এবার গলিটা দিয়ে যাচ্ছি যেখানে বড় মার দর্শন আজ করতে যাব। তা ভেবেছিলাম আজকে সানডে, অতটা ভিড় হবে না, কিন্তু দেখছি তো প্রায় অনেক লোকই যাচ্ছে।
আজকে কালকে ভিড় হয়েছে। আজকে কি হবে ভিড়? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াতে হবে।
পুজোর ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। আপনারা দেখলেন লাইন কত। আমি তো লাইন হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, লাইনই শেষ হচ্ছে না। এমনি মঙ্গলবার শনিবার দিন জানি বেশি ভিড় হয়, তা আজকেও দেখছি প্রচুর লাইন, শেষ আর হচ্ছে না। আমার যে পুরো না লাস্ট গঙ্গা অবধি চলে যাব। ভালো কথা। তারপর আস্তে আস্তে লাইনটা এগোলো, সামনের দিকে আসলাম, এর ভেতর দিয়ে এবার ঢুকবো, বড় মার দর্শন করব। আপনারাও দেখুন, মানে পুরো তৃপ্তি, মানে এত ভালো লাগছে মনটা, এত ভালো লাগছে বলার মতন না, পুরো শান্ত হয়ে গেছে মনটা। আমার তো খুবই ভালো লেগেছে। যদি আপনারাও যদি পারেন তাহলে নৈহাটি বড় মা দর্শন করে যাবেন। আর শুনেছি বড় মা খুব জাগ্রত।